আমাকে মানুষ ক্ষমতার মসলদে বসিয়েছে এখন আমি যা করব তা মানুষদেরকে মেনে নিতে হবে এটার নাম রাজনীতি নয় রাজনীতি হচ্ছে জাতির নেতা তাদের সেবক এই পৃথিবীতে যদি সবচেয়ে ভালো কাজ থাকে এর নাম হচ্ছে রাজনীতি রাজনীতি হচ্ছে উৎকৃষ্ট কাজ মানব সেবা পৃথিবীতে শ্রেষ্ঠ কাজ আপনি প্রতিনিধি হয়েছেন মানুষের বুটে আপনি মানুষের দুঃখে সুখে তার পাশে যাবেন হজরত উমর রবি আল্লাহ তালানহু রাত্রে যখন সবাই ঘুমাতো তিনি ঘুমাতেন না তিনি এলাকায় পাড়ায় মহল্লায় গিয়ে মানুষের অবস্থা পর্যবেক্ষণ করছে মানুষ কার বাড়িতে চাউল নেই কার বাড়িতে ডাউল নেই কার বাড়িতে স্ত্রী অসুস্থ কার সমস্যা কি অনেক অনেক সমস্যা তিনি রাত্রে খুঁজে বেড়াতেন একদিন একজন মেয়ের অসব বেদনা ফেট বেটা শুরু হয়ে গেছে সন্তান আসবে তিনি কষ্ট সহ্য করতে পারছেন না তিনি রাস্তা দিয়ে হাঁটার সময় দেখা যাচ্ছে ওই বাড়ি থেকে গুনগুন করে আওয়াজ আসতেছে তিনি সেখানে গিয়ে দেখলেন একজন মেহের মহিলার ফেটের বেটা শুরু হয়ে গেছে সন্তানের আসার আগে ফেট বেটা করে না ওই ব্যাটা শুরু হয়ে গেছে তখন তাদের কাছে জানতে চাইলেন এই মহিলার সমস্যা কি তখন তারা বলছে ওই মহিলা ফেট সে সন্তান ফসক করবে কিছুক্ষণ পরে হয়তো সেই জন্য তার ফেটের বেদা তার কি কোন সমস্যা আছে তারা বলছে টাকা নাই পয়সা নাই কোন দাপ্তের নেই এখন কি করা যায় হজরত অমর হদিয়াল্লাহ আনহু কারো সাথে কিছু না বলে তিনি নিজ বাড়িতে এসে বলছেন ও বেগম ও আমার পরিবার চলো আমার সাথে পরিবার কোনো প্রশ্ন করলেন না হজরত উমরের হাত ধরে রাত্রে ওই বাড়িতে তাকে বলছি তুমি এই বাড়িতে একটু ঢুকো এখানে আমার একজন বোন কষ্ট হচ্ছে সন্তান পশক বেদনায় তখন তিনি সেখানে গিয়ে নিজের স্ত্রীকে দিয়ে ওই মহিলার সন্তান প্রসব করার কাজ শেষ করে দিয়েছি। এর নাম হচ্ছে রাজনীতি আমরা রাজনীতি মনে করি আমি বসে থাকবো বাহিনী দিয়ে এটা করো এর নাম রাজনীতি নয় এগুলো রাজনীতি আমাদেরকে শিখতে হলে যে করে গেছে। তাদের জীবনে থেকে আমাদেরকে শিখতে হবে কালমাস মা সেতু আবার লিঙ্কনের এই থিওরি দিয়ে রাজনীতি করে এই পৃথিবীতে কেউ আল্লাহর কসম শান্তি এস্টাবলিশ করতে পারবে না আমাকে আপনাকে চলে যেতে হবে ইসলাম আমরা সবাই মুসলমান কে বিএমপি কে জামাত কে আওয়ামী লীগ সেটা আমার দেখার বিষয় নাই আমরা সবাই মসজিদে আজান হলে মসজিদে আজান হলে আমরা সবাই মসজিদে নামাজি মানুষ মরে গেলে সে বিএমপি কিনা আওয়ামী লীগ কিনা জামাত কিনা জাতীয় পার্টি কিনা যা সব বাসাতে এগুলো আমার দেখার বিষয় নাই ওই ব্যক্তির আসল পরিচয় ওই ব্যক্তি একজন মানুষ একজন মুসলমান মানুষ সুস্থ নিজের ফকেট থেকে তাকে আমি খেতমত করব সেবা করব। এই আক্তার নামের একজন মহিলা, দীর্ঘদিন ক্যান্সার রোগে আক্রান্ত তাকে দেখলাম কিছুদিন আগে একটি ফুস করেছে মানুষকে বলে তিনি ওষুধের ব্যবস্থা করে দিয়েছেন তার এক মাসের যেই ওষুধ ক্রস আছে এইগুলাও আরেকজনের কাছ থেকে বলে নিয়ে দিয়েছে এর নাম হচ্ছে মানব সেবা আমরা রাজনীতি করি নিজেকে নেতা বলার জন্য আল্লাহ রসুল সাহাবাইকেরাম রাম রাজনীতি করেছেন নিজেকে নেতা নেতা ভাব দেখানোর জন্য নয় তারা মানুষের কাছে গিয়ে ঢুকে শুকে মানুষের পাশে থাকতেন এর নাম রাজনীতি হিংসা বিদ্বেষ আমাদের এই দিকের কথা বলি আওয়ামী লীগ যখন হেঁটে যায় বিএমপি তার দিকে দেখে হাসে বিএমপি যখন হাঁটে জমা তাকে দেখে হাসে এর নাম রাজনীতি নয় এই গুন্ডা প্রতিহিংসা এগুলো হচ্ছে মানুষের ভিতর বিভেদ সৃষ্টি করা আমি আপনি সবাই এখানে বাই বাই আওয়ামী লীগ এইগুলা দিয়ে আমরা আমাদের সমাজকে কলুষিত করার কারণ কি যারা বিএমপি করে আওয়ামী লীগকে দেখলে সম্মান করে না তার দিকে চেহারা থাকাই না এই দিকে করে চলে যায় আল্লাহ আমাদেরকে এই সকল কাজকর্ম থেকে বেরিয়ে আসার তফিক দান করুন সকলে বলুন আমিন সম্মানিত হাজির সব দিকে দল সবদিকে দলীয়করণ এটার নাম ইসলাম নয় এইদিকে দেখলাম ইউনিয়ন থেকে যদি সালের আছে সাল না, মাসে মাসে তিন মাস পর দেখলাম দলীয় মানুষকে ছাড়া অন্য মানুষকে একটা সালের টিকিট দেই না কি মনে করেছেন মিয়া আপনি আপনার ব্যাংক ব্যালেন্স আছে আপনার দুইটা সন্তান বিদেশে আছে আপনি কাজ করে টাকা ইনকাম করতে পারেন বাড়িতে দুই তিন বস্তা চাউল উপস্থিত আছে আপনার তো দশ কেজি চালের প্রয়োজন নাই আপনি দল যাকে করেন তাকে টাকা টাকার হরে সম্পদ টাকার হরে আপনি তাকে চালের টিকিট দেন আপনি হচ্ছে প্রতিহিংসু আপনার যারা রাজনীতি আসেনি আল্লাহ আমাদের সকলকে আমল